আসসালামু আলাইকুম। আজ ঈদের সকালবেলা সবাইকে ঈদ মোবারক। আমি সকালে রুটি বানিয়ে নিয়েছি। বাচ্চারা, পরিবারের সবাই গোশ রুটি খেতে পছন্দ করে, এই জন্য রুটিগুলো বানিয়ে রেডি করে নিচ্ছি যে গোশ চলে আসবে, সেজন্য আমি রুটিগুলো রেডি করে নিচ্ছি। সাথে একটু চা বানিয়ে নিলাম যে চা খেতে খেতে রুটিটা ভাজবো। আর চা খেলে কাজে অনেক এনার্জি পাওয়া যায়। আমি চা খেলেই কাজে বেশি এনার্জি পাই এবং আমার মনটাও খুব ভালো থাকে। তো এদিকে রুটি ভাজতে ভাজতে আমি পরিবারে কি কি কাজ করব সেগুলাও আমি মাথার মধ্যে ঠিক করে নিয়েছি। সারাদিনে কি কি কাজ করতে হবে, গোশগুলো আসলে কি করব। এই যে আমার রুটিগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এদিকে আমার গোশ চলে আসছে। আমি পেঁয়াজ রসুনগুলো মোটামুটি রেডি করে রেখেছিলাম। এখন গোশগুলো ধুয়ে নেব। গোশগুলো ধুয়ে নিয়ে আমি ভাত পাত্রে তুলে নিয়ে ভালো করে এগুলোকে পানি ঝরা দিতে হবে। এই জন্য আমি একটা স্ট্রেনারে তুলে নিলাম। এদিকে প্রেশার কুকারটা রেডি করেছি, এর মধ্যে গোশগুলো দিয়ে দেব। গোশগুলো দিয়ে এর মধ্যে একে একে পেঁয়াজ, রসুন, আদা ছেঁচে দেব। আমি এর মধ্যে কিছু রসুনও ছেঁচে দেব আর কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। বাবারা খেতে পছন্দ করে, আমার শাশুড়িও পছন্দ করে, তো মশলাগুলো ছেঁচে দিয়েছি। কিছু শুকনা মরিচ আস্ত নিয়েছি, এগুলাকে আমি ছিঁড়ে দেব, সেটা আমি দেখাতে পারিনি, সরি। এর মধ্যে মরিচ, হলুদের গুঁড়া, ধনা ও জিরার গুঁড়া, যা যা মশলা আর কি লাগে আমরা দিই, সেই মশলাগুলো দিয়ে এর মধ্যে সব মশলাগুলো ভালো করে দিয়ে আমি সরিষার তেল ঢেলে দিব। অল্প করেই সরিষার তেল দেব, কারণ গোশে একটা তেল আছে, আমি একটু তেল কমই দেই গরুর গোশে। দিয়ে এটা সুন্দর করে মেখে দেব। মেখে এটাকে আমি চুলায় চাপিয়ে দেব। চুলায় চাপিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। বলক এসে গেলেই আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে নিয়ে লবণগুলোও একটু টেস্ট করে নেব। টেস্ট করে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। আর এদিকে আমি গোশটা হতে হতে বাদবাকি কাজগুলোও সেরে নিয়েছি এবং পাশে আমি একটু জিরা নিয়ে জিরাটা ভেজে নেব। এই তো আমার গোশটা এ তো হয়ে আসছে, যে জিরা ভেজে নিয়েছি। জিরাটা ভেজে নিয়ে জিরাটা আমি গুঁড়া করে নেব। জিরা গুঁড়া করে নিয়ে এটা আমি জিরার গুঁড়াটা করে নিয়ে আমি জিরার গুঁড়াটা হাত দিয়েই আমি গোশের মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিব। হাত দিয়ে সব কিছু দিলে আসলে ভালো একটা আন্দাজ পাওয়া যায় হাতের স্পর্শে। এই যে আমার গোশের কালারটা হয়ে আসছে, এখন হয়ে যাবে। এই যে এখন আমি কিছুটা গোশ উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমার বাচ্চাদেরকে টেস্ট করতে দেবো আসলে কেমন হলো, নিজেও একটু দেখবো। এই যে মাশাআল্লাহ গোশটা তুলে নিলাম।
গোশটা তুলে নিয়ে এদিকে আমার পরিবারের সবাই খাবে, সেদিকেও আমার একটা তাড়া, সবাই তাড়া দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক পিস আমি খেয়ে নিলাম। এদিকে সবাইকে খেতে দিয়েছি, আমার ছেলে, বাবা সবাইকে, শাশুড়ি সবাইকে খেতে দিয়েছি, ওরা সবাই খাচ্ছে। তো সকলকে আবারও ঈদ মোবারক। বাই।